কিন্তু দুর্ভাগ্যবশত হইল সত্য, এই হাসপাতালে 13 বছর যাবৎ অপারেশন থিয়েটার আছে কিন্তু চলে না। এই হাসপাতালে আমরা 2021 সালে একটা নতুন আল্ট্রাসোনোগ্রাম মেশিন এনেছিলাম। সে নতুন আল্ট্রাসোনোগ্রাম মেশিনটাকে মাত্র 30 দিন চালাইছে, এরপর চালায় নাই। কারণ কি? কারণ যদি সরকারি হাসপাতালে আল্ট্রাসোনোগ্রাম হয়, এইটার ফি হলো 211 থেকে 230 টাকা। আর যদি বাইরের হাসপাতালে আল্ট্রাসোনোগ্রাম হয়, বাইরের ক্লিনিকে আল্ট্রাসোনোগ্রাম হয়, সেখানে ফি হলো 1000 টাকা। অতএব এই 200 টাকায় তার কমিশন নাই, ওই 1000 টাকায় তার কমিশন আছে। এইখানে আমরা যখন মানুষ রক্ত পরীক্ষা করাইতে আসে, মানুষ খুব না থাকলে কেউ হাসপাতালে আসে না। আর ভুয়া ডাক্তার তিনি নিজে ঠিকমতো হাসপাতালে খেয়াল রাখেন না, যার কারণে হাসপাতালটা একটা মরণ ফাঁদে পরিণত হয়েছে। এবং অফিসের যারা আছে তাদেরকে নিয়ে তিনি এমন একটি সিন্ডিকেট করে তুলেছেন যে লুটপাটের একটা আতুর ঘর তৈরি হয়েছে এই হাসপাতাল। হাসপাতালটি তিনি নিজে নিজেই মুমূর্ষ করে ফেলেছেন। হাসপাতালকে লুটপাট করতে গিয়ে হাসপাতালের রোগীদের খাবার, রোগীদের ঔষধ, যে এরপরে যারা স্টাফ আছে তাদের কোয়ার্টার, এমন কোনো খাত নাই যেই খাতে এই টিএইচও ডাক্তার শিউলি পারভিন দুর্নীতি করেন নাই। এবং এই দুর্নীতির দায়ে তার এই যে প্রকাশ্য দুর্নীতি এবং স্বেচ্ছাচারিতা, গত 3-4 বছর যাবৎ সে এইটাকে তার একটা রাজত্ব বানায় নিছে। এই ধরনের স্বৈরাচার, এই ধরনের স্বৈরাচারী টিএইচওর আমাদের এখানে কোনো প্রয়োজন নাই। এই দুর্নীতিবাজ, এই মানুষ হত্যাকারী, এই ধরনের টিএইচকে আমরা আজকে এখানে অবাঞ্ছিত ঘোষণা করছি এবং তাকে অনতি বিলম্বে নলছিটি হাসপাতাল থেকে অপসারণ করতে হবে। যদি জেলা স্বাস্থ্য বিভাগ এই টিএইচওকে অপসারণ না করে, যদি নলছিটি হাসপাতালের অপারেশন থিয়েটার চালুর ব্যবস্থা না নেয়, যদি নলছিটি হাসপাতালের খাবারের মান উন্নয়ন না করে, যদি নলছিটি হাসপাতালের এক্স-রে চালু না করে, যদি নলছিটি হাসপাতালের আল্ট্রাসোনোগ্রাম চালু না করে, তাহলে আমরা আরো দুর্বার আন্দোলন করে তুলব। যদি টিএইচওকে অপসারণ না করা হয়, আমরা প্রয়োজনে সিভিল সার্ভিস যে আছেন সিভিল সার্জনের অপসারণ দাবি করব। যে কোনো আমার মনে আছে, এখানে রুবেল আমাদের সাথে আছে, আমরা যখন 21-22 সালে এখানে আন্দোলন করতে আসছিলাম, আন্দোলনকারীর থেকে পুলিশ বেশি ছিল, পুলিশ থেকে আন্দোলনকারীরা চলে গেছে। কারণ হলো টিএইচ এর এক বোন ছিল এডিশনাল এসপি। তা আন্দোলনকারীরা যখন হাসপাতাল বাঁচাইতে আসছে, সে তার চাকরি বাঁচানোর জন্য আমাদেরকে পুলিশ দিয়ে হয়রানি করছে। টিএইচওর ক্ষমতা ছিল, ক্ষমতা থাকার কারণে তার স্বামী একজন ভুয়া ডাক্তার, যিনি চকরিয়ায় গ্রেপ্তার হয়েছেন এবং জেলও খাটছেন। একজন টিএইচ, একজন উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের পরিচালক, তার স্বামী নিজেই যদি ভুয়া ডাক্তার হয়, তাহলে তার দ্বারা আসলে আমরা কি আশা করতে পারি? আর এই ডাক্তারও যে ভুয়া ডাক্তার না, তার তো কোনো গ্যারান্টি নাই। এটা কোনো গ্যারান্টি আছে বলেন? তার স্বামীরই তো বিশ্বাস করা যায় না, তার বিশ্বাস করি কিভাবে? এর ফলাফল এরপরে ফলাফল দেখেন, আমি এই হাসপাতাল নিয়ে যদি বলি, 2021 সালের দিকে এইখানের এই রুমে ডেলিভারির সময় একটা বাচ্চা মারা গেছিল। কারণ কি ছিল? বাচ্চাটা যখন ভূমিষ্ঠ হয় তখন তার, তাহলে তার দ্বারা আসলে আমরা কি আশা করতে পারি? আর এই ডাক্তারও যে ভুয়া ডাক্তার না, তার তো কোনো গ্যারান্টি নাই। এটার কোনো গ্যারান্টি আছে বলেন? তার স্বামীরই তো বিশ্বাস করা যায় না, তার বিশ্বাস করি কিভাবে? এর ফলাফল, এরপরে ফলাফল দেখেন, আমি এই হাসপাতাল নিয়ে যদি বলি, 2021 সালের দিকে এইখানের এই রুমে ডেলিভারির সময় একটা বাচ্চা মারা গেছিল। কারণ কি ছিল? বাচ্চাটা যখন ভূমিষ্ঠ হয় তখন তার গলায় কর্ড পেঁচায় গেছিল। যখন ওই মুহূর্তে অপারেশন করার দরকার ছিল, যদি অপারেশন করা যাইতো হয়তো বাচ্চাটাকে বাঁচানো যাইতো। কিন্তু দুর্ভাগ্যবশত হইলেও সত্য, এই হাসপাতালে 13 বছর যাবত অপারেশন থিয়েটার আছে, কিন্তু চলে না। এই হাসপাতালে আমরা 2021 সালে একটা নতুন আল্ট্রাসোনোগ্রাম মেশিন এনেছিলাম। সে নতুন আলট্রাসোনোগ্রাম মেশিনটাকে মাত্র 30 দিন চালাইছে, এরপর চালায় নাই। কারণ কি? কারণ যদি সরকারি হাসপাতালে আলট্রাসোনোগ্রাম হয়, এইটার ফি হলো 211 থেকে 230 টাকা। আর যদি বাইরের হাসপাতালে আলট্রাসোনোগ্রাম হয়, বাইরের ক্লিনিকে আলট্রাসোনোগ্রাম হয়, সেখানে ফি হলো 1000 টাকা। অতএব এই 200 টাকায় তার কমিশন নাই, ওই 1000 টাকায় তার কমিশন আছে। এইখানে আমরা যখন মানুষ রক্ত পরীক্ষা করাইতে আসে, মানুষ খুব না থাকলে কেউ হাসপাতালে আসে না, আর যার টাকা আছে সে সরকারি হাসপাতালে আসে না। এই সরকারি হাসপাতালে এই উপজেলার গরিব দরিদ্র অসহায় মানুষগুলো আসে। আর এই দরিদ্র মানুষের সাথে কিভাবে প্রতারণা এবং প্রহসন করা হয় শোনেন। এখানে রক্ত পরীক্ষার জন্য একটা ডিজিটাল সেল কাউন্টার মেশিন আনছিল, সেই মেশিনটা রিয়েজেন্ট। হাসপাতাল কর্তৃপক্ষের এই সমস্ত দেখার কোনো সময় নাই। আপনি বাঁচলেন না মরলেন এইটার সময় তার নাই। সে আসবে 12টায়, চলে যাবে 1টায়, কারণ ফেরি শিডিউল এরকম। আপনার শিডিউলের তো তার দরকার নাই। এই ধরনের অফিস করে করে এই হাসপাতালটাকে ধ্বংস করে ফেলছে। বাইরে এক্সরে করতে 1000 টাকা লাগে, এখানে এক্সরে করতে 60 টাকা লাগে। এখানে এক্সরে চলে না, যাই দেখেন বলবে এক্সরেতে ফিল্ম নাই, এক্সরেতে বলবে ফিল্ম নাই, ডিজিটাল একটা ভালো এক্সরে মেশিন নাই। কারণ কি? কারণ এইখানে 60 টাকায় তার কমিশন নাই, বাইরের 1000 টাকায় তার কমিশন আছে। এখানে আপনি আসবেন, বলবে সরকারি সাপ্লাই নাই। সাপ্লাই নাই তাহলে ওষুধ কোথায় গেল? ওষুধের তো হিসাব দিতে হবে, সে ওষুধ কোথায়? এই ওষুধ কোথা থেকে আসে আর কোথায় যায় কেউ জানে না। আপনার অসুস্থ হয়েছেন, আপনি ভর্তি হবেন, আপনি ভর্তি হয়েছেন, এখন আপনার তো দুই বেলা খাইতে হবে, নাহলে রুগী আপনি তো মরে যাবেন। এমন খাবার আপনারা দেবে, ওই খাবার গরুতেও খাইতে পারে না, মানুষে খাবে কিভাবে?